শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন 12.5 ঘন্টা সংসদ ভবনের নিচে থাকা গোপন বাংকারে লুকিয়েছিলেন আওয়ামী লীগের নেতা ও সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী সহ বেশ কয়েকজন এমপি মন্ত্রী। সে সময় লাখো ছাত্র জনতা দল বেঁধে ঢুকে পড়েন সংসদ ভবনে। প্রতিটি মুহূর্ত অজানা ভয়ে কাঁপছিলেন লুকিয়ে থাকা নেতারা। কেউ কেউ মাপ চেয়ে আল্লাহর দরবারে দোয়া দরুদ পড়ে নেন। ৫ আগস্ট সংসদ ভবনে কি ঘটেছিল অনুসন্ধান করতে গিয়ে এমন তথ্য পেয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দেশের একটি গণমাধ্যম, যেখানে বলা হয়েছে ৫ আগস্ট দুপুরের দিকে ছাত্র জনতা দল বেঁধে সংসদ ভবনের দিকে আসতে থাকলে শিরীন শারমিন, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিমকে তড়িঘড়ি করে সংসদ ভবনে নিয়ে আসেন নিরাপত্তা কর্মীরা। কারণ এই ভবনটিতে আছে অসংখ্য গোপন কক্ষ। সংসদ ভবন সেদিন লাখো জনতার দখলে ছিল। সফল গণ অভ্যুত্থানের আবেগে আপ্লুত ছিলেন ছাত্র জনতা, তাই তারা দল বেঁধে ঢুকে পড়েন সংসদ ভবনের অভ্যন্তরে। অনেকে মূল অ্যাসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসে পড়েন, কেউ বা বসেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে। পাঠাগারে যান অনেকে। সংসদ প্লাজায়, করিডোরে, স্পিকারের কক্ষে, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার কক্ষ, সব জায়গা ছিল জনতার দখলে। অন্যদিকে দোয়া দরুদ পড়তে থাকেন গোপন কক্ষে থাকা এমপি মন্ত্রীরা। ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয়ে আসে। পরে রাত আনুমানিক 2:30টায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। এরপর সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে ক্যান্টনমেন্ট সেনা হেফাজতে নিয়ে যান, আর বাকিরা নানা কৌশল করে জীবন রক্ষার্থে নিরাপদ অবস্থানে চলে যান। সংসদ ভবনে ওই দিন সোনাদানা ও কয়েক কোটি নগদ টাকার সুটকেস ছিল। পরে একটি সুটকেস থেকে ৯০ লাখ নগদ টাকা নিরাপত্তা বাহিনীর লোকজন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। একটি সূত্র থেকে জানা যায়, শিরীন শারমিন চৌধুরী এখনও ক্যান্টনমেন্টের অতিথিশালায় আছেন। আবার আরেকটি সূত্র বলছে, অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে তিনি তার বাসাতেই রয়েছেন, কারোর সঙ্গে যোগাযোগ করছেন না। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.